আসসালামু আলাইকুম। আসলে যারা হাঁস মুরগি পালন করে তাদের প্রতিনিয়ত নতুন নতুন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। ঠিক তেমনি আজকে আমার নতুন একটি অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। ক্যামেরাটা নিয়ে আসো। এই যে দেখেন, আজকে একটি মুরগি এরকম একটি ডিম পেড়েছে। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছিলেন আমার কোয়েল পাখি ছিল। আপনারা বলতে পারেন যে কোয়েল পাখির ডিম কিনা। আসলে কোয়েল পাখিগুলো আমার নেই, এটা মুরগিরই ডিম। মুরগির ডিমগুলো আমাদের সাইজে মোটামুটি সুন্দর এবং সাইজের আছে, কিন্তু এটা আসলে আজকে পেরেছে, তাই ভাবলাম যে আপনাদেরকে দেখাই। এখানে এক দুই তিন চার পাঁচ, এটা সহ ছয়টা, ছয়টা পারছে। আপনারা একটু চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা চাইলে কি না পারেন। এরকমও ডিম দিয়েছেন মুরগি, আবার এরকমও ডিম দিয়েছেন মুরগি। এটা আসলে কি বলবো, এটাতেও আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ তাআলা দিয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরু মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।